আসসালামু আলাইকুম। আজ আমি একটি 1.5 পাউন্ডের কেক ডেলিভারি দিয়েছি, তার ভিডিও শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে 3টা ডিম দিয়ে দুটি কেক বেক করে নিয়েছি 7 ইঞ্চি মোল্ডে। এবার কেকের উপরে হুইপ ক্রিম আর চকলেট গানাশ মিক্স করে কেকের উপর দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। এখানে আমি কেকটিকে 4টি স্লাইস করে ক্রিম লাগিয়ে নিয়েছি। এবার আমি ভালোভাবে হুইপ ক্রিম দিয়ে কোট করে নিচ্ছি। কেকটি এখন চারিদিকে কোট করা হয়ে গেছে। এখন একটি পাইপিং ব্যাগে হুইপ ক্রিম নিয়ে কেকের চারপাশে লাগিয়ে নিচ্ছি। এবার একটি স্ক্র্যাপারের সাহায্যে ক্রিমটিকে মসৃণ করে নিচ্ছি। কেকটি সাইডে ভালোভাবে ফিনিশিং দেওয়া হয়ে গেলে এবার উপরে ভালোভাবে সমান করে নিচ্ছি। এখানে আমি কেকের উপরে ডোরেমনের ছবিটা এঁকে নিয়েছি। এখন আমি ক্রিম দিয়ে দিচ্ছি। ছোট্ট একটি নজল দিয়ে আমি চোখ দিয়ে দিচ্ছি, চোখের মাঝখানে খালি রেখেছি। এখানে আমি যেখানে সাদা ক্রিম ছিল সম্পূর্ণ ক্রিমটি লাগিয়ে নিচ্ছি।
এখানে আমি সাদা ক্রিমের সাথে কিছুটা নীল রং মিশিয়ে নিয়েছি। এবার যে খালি অংশগুলো আছে ওগুলোতে আমি নীল রং দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে আমি চকলেট মেল্ট করে নিয়েছিলাম, চোখ নাকগুলো চকলেট দিয়ে দিয়ে দিয়েছি। এবার নাকের অংশে এবং জিভের অংশে লাল হুইপ ক্রিম মিক্স করে নিয়েছিলাম, সেই ক্রিমটি দিয়ে দিচ্ছি। কেকটি আমার হয়ে গেছে। এখন কেকটিকে আমি কয়েক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজ থেকে বের করে আমি ডেলিভারির জন্য পাঠিয়ে দেব। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।